মানব কল্যাণ ও কমিউনিটিতে ভ্রাতৃত্ব বাড়ানোর লক্ষ্যে ইএসসি ফাউন্ডেশন ইউকের উদ্যোগে চ্যারিটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। রবিবার সাটনের ফিনিক্স লেজার সেন্টারে আয়োজিত এ টুর্নামেন্টে লন্ডনের 24টি টিমের 48 জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। টুর্নামেন্টে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের চেয়ারম্যান মামুনুর রশিদ। প্রধান অতিথি ছিলেন ক্রয়ডনের ডেপুটি মেয়র কাউন্সিলর মোহাম্মদ ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক্তার মঞ্জু সালুহ হামিদ, কাউন্সিলর অপু শ্রীনিবাসন, আনোয়ার হোসেন সহ আরও অনেকে। মামুনুর রশিদ জানান, টুর্নামেন্ট থেকে প্রাপ্ত অর্থ বাংলাদেশ ও ইউকে ভিত্তিক ক্যান্সার চ্যারিটিতে দান করা হবে। প্রধান অতিথি ফাউন্ডেশনের প্রশংসা করে বলেন, খেলাধুলার মাধ্যমে যুব সমাজের ইতিবাচক পথে রাখতে ইএসসি ফাউন্ডেশনের ভূমিকা অনন্য।
In Bangladesh as well, for the people who are desperately in need. So this is what ESC do. We unite people from different communities.
ESC যে অর্গানাইজেশন, যে ফাউন্ডেশন, এটা কিন্তু খুবই মহৎ কাজ করতেছে ওরা। যেমন আমাদের কমিউনিটিকে ফিটনেস অ্যান্ড হেলথ, যেটা খুবই ওয়েলবিং, যেটা খুবই প্রয়োজনীয়, ওরা কিন্তু খুবই উৎসাহিত দিতেছে।
By bringing the communities together. Sports has the power to bring the communities, build friendship and also support good causes. That's exactly what you're doing.